নিউজিল্যান্ডের ব্যাটিং দেখে আমার মনে হয় যে তাদের সংসারে মন নাই। আফসোস, একেবারেই সংসারে মন নাই। যেই রান করছে এই রান নিয়ে জিতার জন্য যদি দেওয়ানা হয়, দেওয়ানা হইয়া ফয়দা আছে? কোনো ফয়দা নাই। <laughs> দুইশো রান করেই পারে না, দুইশো আট রান করেই পারে না, জিতে যায় পনেরো ওভারে। সেই জায়গায় একশত বাহান্ন তিপ্পান্ন রান। <laughs> আফসোস, সংসারে মন নাই। তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। একশত চুয়ান্ন রানের টার্গেট দিয়েছে ভারতকে নিউজিল্যান্ড। কি মনে হয় কে জিতবে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. টসে জিতে ভারত ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। সিদ্ধান্তটা খুবই কার্যকরী ছিল। বোঝাই গেল যে নিউজিল্যান্ডকে একশত তিপ্পান্ন রানে আটকে রেখে এখন একশত চুয়ান্ন রানের টার্গেটে ব্যাট করতে নামবে ভারত। কি মনে হচ্ছে কে জিতবে? প্রশ্নটা আপনাদেরকে রাখলাম। তবে যদি লাস্ট দুই ম্যাচের স্কোর এবং ব্যাটিং পারফরমেন্স আলোচনা করি, তাহলে আমি বলবো যে একশো তিপ্পান্ন রান কোনো স্কোরে না ভারতের জন্য। একশত তিপ্পান্ন কোনো স্কোর না, দুইশো তিপ্পান্ন হলে খেলাটা কিছুটা ফাইট হইতো আমার কাছে মনে হয়। একশোটা রান, মাত্র একশোটা রান কম করে ফেলছে নিউজিল্যান্ড। <laughs> আহ অল্পের জন্য একশোটা রান করলে কিন্তু খেলা ফাইট হয়ে যেত। যেই রান করছে দশ থেকে বারো ওভারের রান, উইকেট তিনটা চারটা যায় যাক, তবে দশ থেকে বারো ওভার বা ম্যাক্সিমাম হইলে তেরো চোদ্দ ওভার লাগবে ভাই, চোদ্দ ওভারের বেশি আমি দেখি না। দেখা যাক কি হয়। তবে আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতে যাবে এবং এই ম্যাচ জিতার ফলে কিন্তু ভারত সিরিজ জিতে যাবে, কারণ পাঁচ ম্যাচের অলরেডি দুইটা ম্যাচ ভারত জিতে আছে। দেখা যাক আমার ভবিষ্যৎবাণী ঠিক হয় কিনা। চোদ্দ ওভার আমি বলছি, ম্যাক্সিমাম লাগলে চোদ্দ ওভার লাগতে পারে।